আমরা পাপীর ঘরের পাপী, কথা বলেন, আমরা পাপীর ঘরের পাপী। আমার বাপ পাপী, আমার মা পাপী, আমার দাদা পাপী, দাদি পাপী, কথা বলেন ঠিক কিনা? আমরা বান্দির ঘরের পাপী, কথা কন ঠিক কিনা? হাজার হাজার গুনাহ করেছি, হাজার হাজার অন্যায় অপরাধ করেছি। যদি আমার অপরাধের তালিকা করা হয়, আল্লাহর কাছে মাফ পাওয়ার কোনো সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামের গুনাহগুলো মাফ করে রেখেছেন, গোপন করে রেখেছেন। আল্লাহ চাইলে গোপনের পাপ গোপনেই মাফ করে দিতে পারেন, কথা বলেন ঠিক কিনা? এজন্য সব সময় যারা এদিক খেয়াল করেন বাজান গো আমার, নিজেকে আল্লাহর গোলাম বলে যদি দাবি করেন তাহলে সবসময় তওবা ইস্তেগফার করবেন, বেশি বেশি করে আল্লাহর কাছে নিজের জীবনের গুনাহগুলো মাফ চাইবেন, নিজের ত্রুটিগুলো আল্লাহর কাছে তালাশ করবেন। মনে রাখবেন, তওবা করার জন্য আল্লাহ তাআলা নিজে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু তুবু ইলাল্লাহ, হে ঈমানদারগণ তওবা করো। বলেন তো বাজান, তওবা করার দরকার আছে না নাই? তওবা করার কথা কে বলেছেন? আত্তাইবুনা, যারা তওবাকারী। তওবা করার দরকার আছে না নাই? তওবা করার আগে প্রথমে সিলিন্ডার করতে হবে আসামির মতো, আমি এই এই অপরাধ করেছি, এই এই গুনাহ করেছি, কথা বলেন ঠিক কিনা? রাগ করতেছেন আপনারা? অপরাধ যদি করে থাকি আল্লাহর কাছে মাফ চাইতে কি লজ্জা আছে? আল্লাহর কাছে আমার পাপের কথা বলতে কি শরম লাগে? পাপ করতে শরম লাগলো না, আর মাফ চাইতে শরম লাগে? লতিফ সিদ্দিকী নাম শোনেনি? বলতেছে আমি কোন